আরে অতি সবাই ঘুমিয়েছে চল উঠ অরে অতিফ উঠ তাড়াতাড়ি উঠ হ্যাঁ আমি উঠেছি চল অরে অতিফ চল আমরা রান্নাঘরে গিয়ে খাবার চুরি করি ঠিক আছে চল রান্নাঘরে যাই আরে মায়ানটি তো ঘুমাচ্ছে আর পুষ্রানটি ঘুমাচ্ছে চল দেখি হ্যাঁ সবাই ঘুমিয়ে আছে হে চল রান্নাঘরে গিয়ে খাবার চুরি করব হে চল গিয়ে দেখি দই আরে এখানে তো মাহি আর বুসরানটি আন্টি ঘুমিয়ে আছে হ্যাঁ চল চল আমরা দুজন মিলে খেয়ে নে হ্যাঁ চল এখান থেকে দই নিয়ে

আরে দেখো রাত্রে এসে চুরি করছে এখন বলছে ভূত এসেছে কারেন্ট চলে গেছে কোথায় ভূত এসেছে আরে মাহি আন্টি ভূত এসেছে তারা তোকে দেখাচ্ছি রাত্রে বেলা উঠে শয়তানি করে আরে আমি কিছু করিনি আমি কিছু খাইনি ও বুঝেছি তোরা দুজনেই শয়তান আরে আমি দই খাইনি আতিফ দই খেয়েছে কি শয়তান এই তুই দই খেলি কেন হ্যাঁ এখানে শুয়ে পড় আর এমনিতেই কারেন্ট চলে আসবে উফ আরে দেখো কারেন্ট তো চলে এসেছে এবার শুয়ে পড় বটটু তুই এখানে যা আতিফের কাছে শুয়ে পড় আবার উঠলে দেব একটা ঠিক আছে শুয়ে পড়ছি পাখি ডাকছে মনে হচ্ছে সকাল হয়ে গিয়েছে উঠে পড়ি দেখি তো কয়টা বাজে আরে আরে নয়টা বেজে গিয়েছে আর দেখো ও তো স্কুলেও যাবে আতিফ দেখো এবার উঠবে না রাত্রে হলে ঠিকই উঠত আতিফ ওঠ স্কুলে যাবে আতিফ কি হয়েছে উট উট তাড়াতাড়ি স্কুলে যাবে আমি ঘুমাবো কি স্কুলে যাবে না উট তাড়াতাড়ি উট দেখো এ তো কোন দিকে ডাকছি আ আরে বুশরা কি হয়েছে আমি ঘুম পেছি এখন আমি ঘুমাবো আমাকে দেখো না আরে উট তাড়াতাড়ি কত বেলা হয়েছে উট আরে দেখো নয়টা বাজে গিয়েছে আতিফো ফোন স্কুলে যাবে উফ ফোন চালাতে চালাতে ফোনটাকে অফ করে দিচ্ছে দেখো আমি কি করব এখন ও তাড়াহুড়োই বসলা ও সারারাত ফোন টিপিয়েছে আরে ওঠো আন্টি আন্টি ওঠো ওঠো তোমাকে ঘুমোতেও দিচ্ছে না মা আন্টি আমাকে একটু ফোন দাও কি শুধু ফোন আর ফোন যা আমি তোকে ফোন দেব না কে ফোন দিলে আমি স্কুলে যাব দাও ঠিক আছে যদি স্কুলে না যাস তাহলে দেখবি দাঁড়া এই নে আই আপু দাও এই তুই কি দেখবি সারা রাত ফোন টিপিয়েছিস তুমি শুধু আতিফকেই মায়া করো হে মায়া করি আতিফ এখনো ছোট তুই বড় হয়ে গেছিস ইয়ে আমি ফোন দেখব এই আমায় দে ফোন আরে বুশরা তুই তো বেশি করছিস আমি আতিফকে ফোন দিয়েছি ও আমি ফোন দেখব কি মজা কি মজা আমি ফোন দেখব ফোনে আমি কার্টুন দেখব উফ আমাকে ফোন দেইনি তারা না আমি তোমাকে দেব না ফোন দিয়ে দে বলছি না আমি দেব না তোমাকে মা ফোন দেইনি তারা তুই তো বেশি শয়তান হয়ে গেছিস আরে তুমি আমাকে মারলে না আমি দেব না ফোন এটা আমি চালাবো দিয়ে দে দিয়ে দে বলছি দে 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 ছাড় না আমি দেব না না ছাড়ো দিয়ে দে আমাকে দিয়ে দে ছাড়ো তোকে বলছি দিয়ে দে দিয়ে দে দিয়ে দে বলছি না না আমি দেব না ছাড়ো ছাড়ো আরে আমি রান্নাটা করে ফেলি আরে আন্টি ও ভেঙেছে না না ও ভেঙেছে আরে দাদা দেখাচ্ছি তোদের দুজনকে দেখাচ্ছেন মজা আরে আমি ভাঙিনি ও আন্টি আমি ভাঙিনি ও ভেঙেছে এই সত্যি করে বলো কে ভেঙেছে ও আরে না না আন্টি আমি ভাঙিনি ও বুশরা ভেঙে দিয়েছে আরে আমি ভাঙিনি পড়ে গেছে আমার হাত থেকে দাঁড়া তোকে দেখাচ্ছি এই এই বুশরা সব সময় দুষ্টুমি সারারাত ফোন চালিয়েছিস এখন আবার ওর সাথে লেগেছিস আতিফ তুই ওর সাথে লাগিস কেন আন্টি ও লেগেছে ও না না আমি লাগিনি ও লেগেছে আজকে থেকে তোদের দুজনকেই ফোন দেব না আর কখনো ফোনের কথা বলিস আতিফকেও দেব না বুশরাকেও দেব না এখন থেকে ফোনটা লোক লাগিয়ে রাখছি আর কখনো বলিস ফোনের কথা তাহলে দেখবি আর তোকেও দেব না আমি বুঝেছিস গাধা কুতাকার আর কান্না দাঁড়া দিচ্ছি লোক কান্না করিস না এই নে দেখ কার্টুন আর ওকে দিবি না কিন্তু বলে দিচ্ছি তুই আয় আমার সাথে কাজে আয় কত কাজ আছে ঘরে কাজ করতে হবে ইয়ে এবার ফোন চালাবো দাঁড়া আমি তোকে বলো দিচ্ছি বল দিও খেলা কর এই নে বল ইয়ে আমার কতগুলো বল ওয়াও কি সুন্দর বল ওয়াও আরে তুই আবার নিচ্ছে সর্বলোকে বল দে আর তুই কাজ কর বল দে ওকে আমায় দাও ওয়াও উফ আমাকে শুধু বকা আর বকা আমি কাজও করব না খেলাও করব না খাবো না যা এখান থেকে তাহলে ঘর থেকে বেরিয়ে যা কিছু করবি না তাহলে হুম আমাকে শুধুই বকে শুধুই বকে হয়েছে হয়েছে শুধু বকবো না তুই ছোটদের সাথে ঝগড়া করিস লেগে যাস কাজে একটু সাহায্য করিস না আমাকে কত কাজ করতে হয় কত রান্না বান্না করতে হয় এখানে রান্না বসিয়েছি আতিফ তুই আবার দুষ্টুমি করিস না এখানে বসে শুধু খেলা কর দেখেছো দেখেছো কে বেশি দুষ্টুমি করে হয়েছে হয়েছে দুজনেই সমান ইয়ে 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 বল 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 ইয়ে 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 বল দিয়ে খেলা করব ইয়ে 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 বল দিয়ে খেলা করব ইয়ে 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 চলো এখানে আমি চাগুলো ঢেলে নেই এই তো চা ঢেলে নিয়েছি এই তো এবার চা খেয়ে নেব বসরা এনে চা খা না আমি খাবো না তোমার চা তুমি খাও ঠিক আছে খেতে হবে না তোকে আমি বলবো না আতিফ জানে ঠিক আছে মজা হয়েছে না হুম আর বসরা খেলে খাক না খেলে নাই আমাদের কিছু যায় না আসেও না না খেয়ে থাকবে আমরাই খেয়ে নেব তাই না আতিফ তোমার না খেলে আমার হয়ে যাবে চল আতিফ আমরা চা খেয়ে নেই ও খাক না আরে আমাকে তো চা দাও নি আমাকে চা দাও দাঁড়া তোকে দিচ্ছি চা তারা কোথায় ছিলি এই নে চা খা দাঁড়া আতিফ তুই খেয়ে নিয়েছিস এখানে রেখে দে এই না আমি রেখে নিচ্ছি এই নে এবার তুই চা খা দাও দাও আমি খেয়ে নেই অনেক nom হয়েছে ঠিক আছে আমি ঘুমিয়ে পড়ছি আমাকে কেউ দেখো না আমাকে কাজের জন্য কেউ ডাকবে না আমি আর খাবো না কাজ করব না ঠিক আছে কাজ করিস না আমকে আমরা খেলা করব হ্যাঁ আতিফ আমরা দুজন মিলে খেলা করব কে খেলতে নেব না হ্যাঁ আমরা খেলা করব বল দিয়ে হ্যাঁ এই দেখ পুতুল আছে আমরা পুতুল দিয়েও খেলবো আমার পুতুলের সাথে লাগবি এই নে এই নে পুতুলের সাথে লাগলে একটা দেব আরে আতিফ দেখ বল বল দিয়েও খেলা করি এই নে বল তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবে বাই বাই টাটা